কোয়েল পাখির সঠিক খাদ্য ব্যবস্থাপনা। কোয়েল পাখির গুঁড়া থেকে দানাদার ফিডে রূপান্তর। 15 থেকে 20 দিন বয়সের কোয়েল পাখির সঠিক খাদ্য ব্যবস্থাপনা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখিকে কিভাবে গুঁড়া ফিড থেকে ধাপে ধাপে দানাদার ফিডে রূপান্তরিত করবেন, কখন ফিড দেবেন, কখন ঘোরাফেরা করাবেন, সব কিছু সহজভাবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, কৃষি বা কোয়েল পাখি রিলেটেড পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক বা টিকটক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। 15 থেকে 20 দিন বয়সের কোয়েল বাচ্চাকে কেবল গুঁড়া ফিডই দেওয়া উচিত, কারণ এই বয়সে তাদের ঠোঁট ছোট, তাদের খাবার খেতে অসুবিধা হয়। দিনে 3বার খাবার দিন, সকাল, দুপুর এবং রাতে। পানির সাথে ভিটামিন বা ইলেকট্রোলাইট মিশিয়ে দিন যাতে হজম শক্তি ভালো হয়। পাখির 15 দিন বয়স থেকে ধীরে ধীরে গুঁড়া ফিডের সঙ্গে দানাদার খাবার মিক্স করুন। প্রথম দিন গুঁড়া 80% এবং দানাদার 20%, দ্বিতীয় দিন গুঁড়া 60%, দানাদার 40%, তৃতীয় দিন গুঁড়া 50%, দানাদার 50%। এভাবে 20 দিন পর্যন্ত মিক্স খাবার থেকে আপনারা দানাদার খাবারে রূপান্তরিত করুন। লক্ষ্য রাখুন পাখি খাচ্ছে কি না, ঠিকঠাক মতো হজম হচ্ছে কি না। 20 দিন বয়স থেকে সম্পূর্ণ দানাদার ফিড খাওয়াতে পারেন। গুঁড়া ফিড একদম খাওয়ানো বাদ দিয়ে দিন। দিনে দুইবার ফিডই যথেষ্ট, সকাল এবং বিকেল। সকাল 7টায় ফিড দেবেন এবং 1 ঘন্টা পর পানি দেবেন। বিকেল 4টায় ফিড, এরপর পানি। ফিড যেন ফিডারে শুকিয়ে না যায় বা নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। ফিড দেওয়ার পর 15 থেকে 20 মিনিট পাখিকে ঘোরাফেরা বা হাঁটাচলা করানো ভালো। এতে পাখির হজম শক্তি এবং শরীর সব কিছুই ঠিকঠাক থাকে। গুঁড়া ফিড থেকে হঠাৎ দানাদার ফিডে গেলে পাখির হজম সমস্যা হতে পারে, তাই আপনারা কেউ গুঁড়া ফিড থেকে হঠাৎ দানাদার ফিড দেবেন না। আর যদিও দেন সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, কিন্তু ধাপে ধাপে অভ্যস্ত করাই ভালো। পাখির গ্রোথ ভালো হয় এবং ফিড খরচ কমে। এই বয়সে পাখির ওজন বাড়ানো খুব গুরুত্বপূর্ণ, তাই সঠিক ফিড ব্যবস্থাপনাই হবে মূল চাবিকাঠি। আপনারা অনেকেই ফিড নিয়ে অনেক চিন্তিত থাকেন যে আপনারা কোন কোম্পানির কী ফিড খাওয়াবেন। তো তাদের উদ্দেশ্যে আজকে একটা মেসেজ, সেটা হচ্ছে যে নারিশ ফিডটা হচ্ছে অনেক ভালো একটা ফিড, অনেক ভালো একটা ব্র্যান্ডের কোম্পানি। আপনারা চাইলে নারিশ ফিড খাওয়াতে পারেন, নারিশ সোনালি স্ট্যাটাস, চাইলে ব্রয়লার স্ট্যাটাসও খাওয়াতে পারেন, কিন্তু আমি সেটা সাপোর্ট করি না। আপনারা সোনালি স্ট্যাটাস খাওয়াবেন, সেটার রেজাল্ট এবং সব কিছু অনেক ভালো। কারণ ব্রয়লার সাধারণত এক মাসেই খাওয়ার উপযোগী হয়, কিন্তু সোনালি ফিড দিয়ে যখন সোনালি মুরগি পালন করা হয় সেটা কিন্তু এক মাসে খাবার উপযোগী হয় না। অর্থাৎ যদিও বা ব্রয়লারে তাড়াতাড়ি গ্রোথ আসবে, কিন্তু তাড়াতাড়ি ওর ডেটও হবে, তাড়াতাড়ি বলতে রিজেক্ট হবে তাড়াতাড়ি। তো আপনারা চেষ্টা করবেন যাতে সোনালি ফিডটাই আপনারা খাওয়াতে পারেন। তবে সব জায়গায় সোনালি ফিডটা পাওয়ানো যায় না। আপনারা যদি অ্যাডভান্স করেন, ডিলারের সাথে কথা বলেন, আপনাদেরকে এনে। তবে সোনালি স্ট্যাটাসটা আপনি পাখির যতদিন 70% ডিম না আসবে ততদিন পর্যন্ত খাওয়াতে পারেন। এবং আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে তাহলে আপনারা কমেন্টে সেটা জানাবেন, আমি রিপ্লাই বা সমাধান করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখে আপনি 15 থেকে 20 দিন বয়সের কোয়েল পাখিকে ফিড দেওয়ার সঠিক নিয়ম বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। নিয়মিত কৃষি এবং কোয়েল পাখি বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা টিকটক বা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ যাবৎ আমাদের ভিডিওটি দেখার জন্য।